অপেক্ষার দিন শেষ, ইলিশ মিলবে বছর ভর, পুকুরেই হচ্ছে ইলিশ চাষ। ইলিশ নিয়ে বছর ভর আর অপেক্ষার দিন নয়, গ্রাম বাংলার পুকুরেই হচ্ছে ইলিশ চাষ। শুধুমাত্র ইলিশের জন্য আর বর্ষাকালের অপেক্ষা নয়, সব ঋতুতেই পাওয়া যাবে ইলিশ। ICAR Central Inland Fisheries Research Institute তত্ত্বাবধানে শুরু হয়েছে আবদ্ধ জলে ইলিশ মাছের চাষ, আর তাতে আশানুরূপ সফল হয়েছে। এক একটি ইলিশের ওজন প্রায় 700 গ্রাম। ইলিশ মাছ নিয়ে মৎস্যবিজ্ঞানীদের দীর্ঘদিনের গবেষণা অবশেষে সফল হলো। ইলিশ মাছ উৎপাদনে সঠিক সমীকরণ বের করতে পেরেছেন বিজ্ঞানীরা। ইলিশ মাছের অ্যাকোয়াকালচার শুরু শুধু সময়ের অপেক্ষা।
ওই বড়টা কি? ওই মৃগেলটা তুলবে না, গ্লাস পালিয়ে গেছে তারা।
বড় মাছটা তোলা যায়, দেখো এখানে।
ওটা গ্লাস কাপ টেস্ট হবে।
বড় মাছটা এখানে তুলে দেখো।
স্যার,
ইলিশ না।
না, মাছটা ছাড়ো নি, মাছটা ছাড়তে বারণ করো। দাদা, ছেড়ে দে, ছেড়ে দে, আস্তে, ছেড়ে দে, ছেড়ে দে। পুরোটাকে পটাশ করে দাও। আর দিয়ে নি, আর দিয়ে নি। জলে ভাসি দাও, জলে ভাসি দাও। গনে গনে ছাড়ো। হ্যাঁ। সব ছোটকে ফেলাও। হ্যাঁ, ওইটা বড় আছে। আর কি বড় তুলবে?
দেখি, দেখি, দেখি,
এনেস্থেসিয়া ডোজটা কাটিয়ে ছাড়বে।
612।
612। এটা দেখো সুমনদা।
ওই হাঁড়িতে দেখি, দেখো, হাঁড়িতে।
হ্যাঁ, ওইটা দাও না।
এটাকে জল, এটাকে জলে।
ওটা হচ্ছে না? একটু, একটু। এটাকে কি ছাড়া পরিকল্পনা করবো?
তোমরা যেটা করার করো। নোট করে।
হ্যাঁ, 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 দেখা, দেখা, এই তুমি, তুমি। দেখাও, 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 দেখাও। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পলাশ, আরেকবার পলাশ।
পলাশ, এই বড়টা গেল। এই বড়টা।
এইটা। এই পলাশের হাতে দাও একটু।
একদম, একদম।
না, হচ্ছে না, হচ্ছে না। নড়ছে। না, মুখটা ঢাকা হয়ে যাচ্ছে।
চিংড়িগুলো নিয়ে নেবো।
হ্যাঁ।
যাচ্ছে। একটু পাতলা করো মাছটাকে।
না, না, এটা ভালো।
আসবেন আসবেন।
বলো।
যেহেতু আমরা জানি ইলিশ সামুদ্রিক মাছ বর্ষাকালে নদীতে চলে আসে ডিম পাড়ার সময়, সেই সময় এই কোলাঘাটের জামিরটায় বদ্ধ জলে বা মিঠা জলে মাছ চাষ হচ্ছে, ইলিশ মাছ, কি বলবেন?
হ্যাঁ, না, এটা খুব আনন্দের কথা, এটা খুব আনন্দের কথা যে ইলিশ মাছ আমাদের পুকুরে চাষ হচ্ছে। যদিও এই ব্যাপারটা এখনও আরও উৎসাহের জায়গায় আমরা পৌঁছইনি, এই জন্য যে ইলিশ মাছ নদীর মাছ, সেটা পুকুরে কতটা চাষ করা যাবে এই নিয়ে আমাদের সংশয় ছিল। এবং আমরা এর আগে দেখেছি কাকদ্বীপে ইলিশ মাছ চাষ হচ্ছে, কিন্তু সেটা ওই 500 গ্রামের বেশি বড় হচ্ছে না, এবং সেটা সরকারি মানে কেন্দ্রীয় সরকারি প্রকল্প। কিন্তু এখন আমরা চেষ্টা করছি এটাকে ভালো করে করতে এবং সুন্দর করে গুছিয়ে করতে। তার জন্য আমরা এদের উৎসাহিত করেছি খড় শেখায়, খড় শেখা তো খড় শেখা উৎসাহিত করেছি, পরে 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 করেছি এদেরকে যে তোমরা এই কাজটা করো ভালো করে।
ঠিক আছে।
এবং আমাদের দপ্তর এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যে ইনস্টিটিউট তাদেরও, ওরাও সবাই সাহায্য করছে আমাদের, যে সব মিলিয়ে যদি জিনিসটা ভালো করে করতে পারি আমরা। তো আজকে এই নেটিং করে দেখা গেল প্রায় 200 ইলিশ হয়েছে, কিন্তু সময়টা লেগেছে প্রায় 1.5 বছর। এইটা আমাদের কাছে একটা চিন্তার ব্যাপার, এবং আমাদের গবেষণা করে আরও দেখতে হবে যে ইলিশ মাছ আরও কম সময়ের মধ্যে কী করে ভালো করে করা যেতে পারে।
এতে
এবং আমরা যে ইলিশ করেছি সেটা দেখে আমরা বুঝলাম যে হ্যাঁ, ইলিশই হচ্ছে। আর নদীর থেকে আমরা ইলিশের পোনা পাই এবং সেটাকে আমরা কালচার করে ভালো করে যাতে আরও বড় করা যায় তার জন্য চেষ্টা করে যাচ্ছি। আমাদের ছেলেরা খুব উৎসাহের সঙ্গে করছে এটা, এবং আমরা খুব উৎসাহী যে Central Inland Fisheries Research Institute Barrackpore, ওরা আমাদের সাহায্য করছেন। আর আমরা এখানে এটা করছি National Agriculture Science Fund, Indian Council of Agriculture Research New Delhi, ওরা আমাদের সাহায্য করেছে। সব মিলিয়ে এই জিনিসটা যাতে ভালো করে করা যায় তার জন্যই আমরা চেষ্টা করছি। এলাকার চাষিদেরও উৎসাহিত করেছি যে ভালো করে করো তোমরা, গুছিয়ে করলে আমরা সমৃদ্ধ হব,
ইলিশ উৎপাদন বজায় থাকবে।
ইলিশ উৎপাদন আরও ভালো হবে, আরও ভালো হবে। খুব সুখী মাছ ইলিশ মাছ, এবং সেই মাছ ভালো করে চাষ করাটা এবং ভালো করে উৎপাদন করে মানুষের খাওয়ার জন্য দেওয়া, এটা একটা চ্যালেঞ্জ বলতে পারো। আমরা সেই চ্যালেঞ্জে আংশিক উত্তীর্ণ হয়েছি, বলা যেতে পারে 50% বা 60% উত্তীর্ণ হয়েছি, কিন্তু আমাদের 100 ভাগ উত্তীর্ণ হতে হবে, এটা আমাদের লক্ষ্য। এই ধরনের।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।